সম্প্রতি একটি লাইভে এসে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম যারা এতদিন ধরে আলোচনা এবং সমালোচনায় ছিলেন তারা উপদেষ্টার পদ থেকে সেই ইচ্ছায় সরে ঘোষণা দিলেন এই দুজন ছিলেন কোটা সংস্কার আন্দোলনের মূল সমন্বয়কারী যাদের নেতৃত্বে শেষ পর্যন্ত স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পতনের মুখে পড়ে এরপর ডক্টর ইউনুসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম প্রথম দিকে সাধারণ শিক্ষার্থীদের ভালোবাসায় শিক্ষিত হলেও সময়ের সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে নানা অভিযোগ উঠতে শুরু করে বাংলাদেশের সাধারণ জনগণ খুব সহজেই তাদের মেনে নিতে পারে না যে এত অল্প বয়সে এবং কোন বাস্তব অভিজ্ঞতা ছাড়াই রাষ্ট্রের বড় দুটি দায়িত্বে বসেছেন তারা সরকার গঠনের কিছুদিন পরে তাদের ব্যর্থতা নিয়ে সমালোচনা শুরু হয় গত কয়েকদিন আগে বিদেশি সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে তারা ইংরেজিতে প্রশ্নের সঠিক উত্তর দিতে ব্যর্থ হন যা নিয়ে পুরো দেশে তুমুল সমালোচনা শুরু হয় সেই সাক্ষাৎকারের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর সাধারণ মানুষ প্রশ্ন তুলতে শুরু করে যে যারা ঠিক মতো ইংরেজি বুঝতে পারে না বা বলতে পারে না তারা কিভাবে দেশের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাবেন দেশের শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য দরকার মেধাবী ও অভিজ্ঞ ব্যক্তিদের সাধারণ মানুষের এই দাবির প্রেক্ষিতে শেষ পর্যন্ত আসিফও নাহি তাদের দায়িত্ব থেকে সরেদারানোর সিদ্ধান্ত নেন এবং লাইভে এসে তাদের পদ থেকে কথা জানান লাইভে এসে তারা জানান অভিজ্ঞতা ছাড়া এত বড় দায়িত্ব নেওয়া আসলে আমাদের উচিত হয়নি আমাদের উদ্দেশ্য কখনোই ছিল না অন্তর্বর্তীকালীন সরকারকে ছোট করা আমরা দেশবাসীর কাছে ক্ষমা চাইছি ভবিষ্যতে সবকিছু ভালোভাবে বুঝে শুনে এবং যথেষ্ট নিয়ে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করবো আমরা বিশ্বাস করি তরুণরাই পারবে বাংলাদেশের উন্নয়ন ঘটাতে